চুলা হাঁড়ি পাতিল আর কিচ্ছু লাগবে না রান্না করতে, এগুলা বাদ, এগুলো সব বাদ। চুলা হাঁড়ি পাতিল ছাড়া রান্না করার আজব এক জাপানি রোবট নিয়ে আসলাম, niyama কোম্পানি জাপানি, যেটার মধ্যে আপনার হাঁড়িও লাগবে না, চুলাও লাগবে না। এই যে এটার মধ্যে হাঁড়ি আছে তিনটা, এটাই চুলা, এটাই ভিতরে সবকিছু করতে পারবেন। এই দেখেন সেম চুলার মতো সেট করে রান্না হয়ে যাবে। এই দেখেন, এই যে দেখেন সেট করে রান্না হওয়া শুরু হয়ে গেছে। চুলার মতো রান্না বান্না করবেন এই আজব কুকারে, সেম চুলায় যেভাবে রান্না করেন। এবং রান্না করার পর আপনাকে হাঁড়িতে ঢেলে রাখার জন্য প্রয়োজন নাই, কারণ এই যে দেখেন প্রত্যেকটার সাথে ঢাকনা দেওয়া আছে। রান্না করবেন আর সাইডে রেখে দিবেন। তার আগে বলে নেই, কেনার জন্য একটি টাকাও আপনাকে অগ্রিম দেওয়া লাগবে না, সম্পূর্ণ ফ্রি ক্যাশ অন ডেলিভারিতে, ডেলিভারি চার্জও লাগবে না। শুধু ঘরে বসে অর্ডার করবেন এবং আপনারা নিয়ে নেবেন। এইটা আপনারা রান্না করবেন, করে করে টেবিলে নিয়ে শুধু রেখে দিবেন। এই দেখেন তিনটার সাথে তিনটা ঢাকনা আছে। আবার কি, এই যে কয়েলটা দেখছেন, সম্পূর্ণ মার্বেল কোটেড কয়েল, এক কুকারের জীবন পার। এবং এটা কিন্তু 5 বছরের ওয়ারেন্টিও আছে। এবং এটা কেনার জন্য আপনাকে কোনো অগ্রিম টগ্রিম দেওয়া লাগবে না, শুধু আপনার কাজ হলো স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, সারা বাংলাদেশে ঘরে বসে নিতে পারবেন এই প্রোডাক্টটা। দাম দাম ভাবতেছেন দাম জানি কি হবে, অবশ্যই ভালো মানের প্রোডাক্টের দাম অবশ্যই আছে, কিন্তু আমার কাছ থেকে নিলে আপনি হোলসেল দামে একটাও কিনতে পারবেন। আমি যদি আপনাকে একটু সহজ হিসাব দিই, এরকম একটা ননস্টিক হাঁড়ি কিনতে গেলে মার্কেটে 2000 টাকার প্রয়োজন আছে। তো এখানে তিনটা হাঁড়ি আছে ঢাকনা সহকারে, তাহলে তিনটা 6000 টাকা আসে। যদি আপনি একটা চুলা কিনতে যান, এরকম একটা যদি চুলা কিনতে যান তাহলে মিনিমাম 5000 টাকা লাগে, তাহলে 11,000 টাকার প্রোডাক্ট এখানে আছে। কিন্তু আমরা তো 11,000 নিব না, আপনি বাইরে থেকে কিনতে গেলে 10-12 হাজার টাকা দাম চাইবে, কিন্তু আমরা দিব ধামাকা প্রাইজে। দাম থাকবে অনলি ডিসকাউন্ট অফারে 5800 টাকায়। 5800 টাকা দিয়ে এই প্রোডাক্ট আপনি কালেকশন করবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে।